শুভ জন্মদিন রাজু স্যার। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আল্লাহ আপনাকে সুস্থ ও নেক হায়াত দান করুক, সবসময় এই দোয়াই করি। পরিবার পরিজনকে নিয়ে সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন আপনার চলার পথগুলো সহজ ও সাবলীল করুক, এটাও চাই। আর আপনি যেহেতু অনেক হাসি খুশি মানুষ, তো আপনি যেখানেই যান আপনার মতনই পরিবেশ তৈরি করে ফেলেন। তো এমন পজিটিভ ভাইবের মানুষের দরকার আছে। তো কলিগ হিসেবে আরও একটু বেশি করে দোয়া করতে চাই যে আল্লাহ যেন আপনাকে সুস্বাস্থ্য দান করুক, কারণ আপনি আমাদের সবারই খুব প্রিয় একটা কলিগ। যদি ঝড়ে উড়ে যান তাহলে আমরা অনেক কষ্ট পাব। তো আল্লাহ যেন আপনাকে সুস্থ মোটা স্বাস্থ্য দান করুক। আবারও জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন রাজু স্যার।